তরুণের স্বপ্ন প্রকল্পে, এটা আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা বই তরুণের স্বপ্ন, সেই নামে প্রোগ্রামটা করেছি। যারা বারো ক্লাসের স্টুডেন্ট, প্রতি বছর তাদের দশ হাজার টাকা করে দেওয়া হয় ফর স্মার্টফোন। এ বাবদ আজকে দেওয়া হলো প্রায়।
Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, ডাব্লিউবি ফ্রি ট্যাব সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ তথ্য শেয়ার করব। এই মুহূর্তে ট্যাব সংক্রান্ত লেটেস্ট আপডেট কি রয়েছে, ট্যাবের টাকা কি সত্যি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, এস এম এস তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমাকে বেশ কিছু স্টুডেন্টস এস এম এস send করেছে, তার মধ্যে একটি এস এম এস তোমাদেরকে দেখাচ্ছি কতটা সত্য রয়েছে। পাশাপাশি দোসরা অক্টোবর কি ট্যাবের টাকা দিয়ে দেওয়া হবে? দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী রয়েছে, অর্থাৎ দোসরা অক্টোবর মহালয়া রয়েছে, সেদিন কি তোমরা ট্যাবের টাকা পাবে? বিস্তারিত তথ্য শেয়ার করে দিচ্ছি। এই মুহূর্তে তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাব সংক্রান্ত সমস্ত অথেন্টিক আপডেট তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো। যারা যারা ট্যাব চাইছো, যারা যারা ট্যাবের টাকা চাইছো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। ট্যাব নিয়ে কিন্তু চারিদিকে নানা রকম গুজব বিভ্রান্তি তৈরি হয়েছে, তাই সমস্ত অথেন্টিক আপডেট, আদৌ তোমরা টাকা পাবে কিনা, কাদের কাদের টাকা ঢুকলো, তোমার বন্ধুর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তোমার কেন ঢোকেনি, সমস্ত তথ্য এখানেই পাবে। সেই জন্য ট্যাব সংক্রান্ত সমস্ত ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো প্রথমেই আমি যে তথ্যটা দিচ্ছি, দেখো ব্যাংকে এস এম এস আসার, অনেকেই তোমরা জানো যে বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করে যাচ্ছে যে তাদের নাকি টাকা ঢুকে গেছে, ঠিক আছে। এই রিলেটেড বিভিন্ন মেসেজও তোমরা দেখেছো। আমার কাছেও দেখো এখানে এই মেসেজটা কালকে পাঠানো হয়েছে যে দশ হাজার টাকা বালুরঘাট ট্রেজারি থেকে অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে উনত্রিশ তারিখ, অর্থাৎ গতকাল উনত্রিশে সেপ্টেম্বর ছিল, তোমরা সকলে জানো। দেখো ভালো করে এস এম এসটা দেখে নাও, এই এস এম এসটা কিন্তু আমাকে একজন স্টুডেন্ট সেন্ড করেছে। তো দেখো এখানে দুরকম হতে পারে, ট্যাবের টাকা কিন্তু যদি ছাড়া হতো তাহলে সেটা কিন্তু অফিসিয়াল ভাবে ঘোষণা হতো, ঠিক আছে, কারণ এই বছর ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভ দুটো ক্লাসকে একসাথে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে, তো সেটা কিন্তু অফিসিয়াল ভাবে বিবৃতি দিত, সেটা মুখ্যমন্ত্রী হোক বা শিক্ষামন্ত্রী হোক বা এডুকেশন ডিপার্টমেন্ট বিকাশ ভবন থেকেও কিন্তু একটা অফিসিয়াল নোটিশ আসতো, ঠিক আছে। কিন্তু অনেকেই বলছে যে তাদের টাকা ঢুকে গেছে, বিশেষ করে একাধিক এলাকায় বন্যা কবলিত এলাকাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি হাওড়া, তারপরে হচ্ছে মালদারও বেশ কিছু জায়গায় অনেকে লিখেছে যে তারা টাকা পেয়েছে। কিন্তু এই যে মেসেজটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো দেখো এই টাকাটার সোর্স কি বা এই মেসেজটা কি সেটা নিয়ে আমি প্রশ্নচিহ্ন তুলছি না, কিন্তু এরকম কিন্তু এখনো টাকা ঢোকা শুরু হয়নি, ঠিক আছে। আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, যারা চিন্তা করছো যে অনেকের তো ট্যাবের টাকা ঢুকে গেল, আমাদের কেন ঢোকেনি, তো তোমরা একদম নিশ্চিন্ত থাকো, তোমাদেরও সকলের টাকা ঢুকবে, ট্যাবের টাকা তোমরা পাবেই পাবে, ঠিক আছে। টাকাটা একটু দেরি হচ্ছে কারণ এই মুহূর্তে বন্যা পরিস্থিতি চরমে, ঠিক আছে। ডিবিসির জল ছাড়ার পরে কিন্তু এখন ফারাক্কা বাঁধেরও জল ছেড়ে দেওয়া হচ্ছে। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে একাধিক জেলা কিন্তু একদম লাল সতর্কতায় রয়েছে। সুতরাং এই মুহূর্তে প্রশাসনিক কাজকর্ম কিন্তু নানা দিক থেকে ব্যাহত হচ্ছে, সুতরাং ট্যাবের টাকাটা কিন্তু ডিলে হচ্ছে এবং এই কারণে কিন্তু দোসরা অক্টোবর ট্যাবের টাকা দেওয়ার চান্স একদমই নেই। নানা জায়গা থেকে তোমরা গুজব শুনছো বা আমার কাছে তোমরা প্রচুর মেসেজ করছো যে দোসরা অক্টোবর নাকি ট্যাবের টাকা দিয়ে দেওয়া হবে, দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী, ওদিন সকলকে ট্যাবের টাকা দিয়ে দেওয়া হবে। দেখো, এটা একটা ভাবনা। এর আগে যেরকম ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন ছিল, সেদিন কিন্তু সকলে একটা মনে করা হয়েছিল যে ট্যাবের টাকা হয়তো দিয়ে দেওয়া হবে, কিন্তু আদতে কিন্তু ট্যাবের টাকা দিয়ে দেওয়া হয়নি, কোনো অফিসিয়াল নিউজও ছিল না। তো দোসরা অক্টোবর তোমাদের টাকা দেওয়া নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল নিউজ নেই। অর্থাৎ গান্ধী জয়ন্তীর দিন বা দোসরা অক্টোবর যেটা মহালয়া পড়ছে এবার বুধবার, তো সেদিন যে টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু কোনো প্রেস বিজ্ঞপ্তি বা অফিসিয়াল নোটিশ কিন্তু এখনো প্রকাশিত হয়নি। তবে হ্যাঁ, যদি টাকা দেওয়া হয় সব থেকে বেশি খুশি কিন্তু আমি হব, কারণ আমি মনে প্রাণে চাই তোমরা যাতে টাকাটা পুজোর আগে পেয়ে যাও, ঠিক আছে? কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ আসেনি, ঠিক আছে? যদি দিয়ে দেয় তাহলে তো ভীষণ ভালো, ঠিক আছে? যদি দিয়ে দেয় তাহলে আমার থেকে বেশি খুশি কিন্তু আর কেউ হবে না, ঠিক আছে? আমি মনে প্রাণে চাচ্ছি, বারবার চাচ্ছি তোমাদের যাতে আশা পূরণ হোক, তোমরা পুজোর আগে যাতে ট্যাবের টাকা পেয়ে যাও, ঠিক আছে? তো এই মুহূর্তে কিন্তু নানা কারণে এই কাজগুলো ডিলে হচ্ছে, সেই কারণে কিন্তু ট্যাবের টাকা ঢুকতেও কিছুটা ডিলে হয়ে যাচ্ছে। তো সব দিক থেকে দেখতে গেলে দোসরা অক্টোবর কিন্তু টাকা ঢোকার চান্স কম, কিন্তু এমনটা না যে ঢুকবে না, ঠিক আছে? কিন্তু একদম যে পুরোপুরি ঢুকে যাবে এইভাবে কিন্তু তোমরা গুজবে কান দিবে না, ঠিক আছে?
ট্যাবের টাকা নিয়ে এই মুহূর্তে কিন্তু বড় আপডেট, তোমরা কোন কোন জেলা থেকে, ঠিক আছে, ট্যাবের টাকা পাওনি অবশ্যই জানাবে, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে কোন কোন জেলায় টাকা ঢুকেছে কি আদৌ ঢোকেনি বা বিষয়টা কতটা সত্য, ঠিক আছে। তোমরা কোন কোন জেলা থেকে বিলং করছো, কারা টাকা পেয়েছো, কারা পাওনি, সেটা কিন্তু অবশ্যই জানাবে।
ট্যাবের টাকা দেওয়া নিয়ে কিন্তু বর্তমান পত্রিকায় একটি হচ্ছে আর্টিকেল প্রকাশ পেয়েছে। দেখো, একাদশে ট্যাবের টাকা মিলবে যথাসময়ে ঘোষণা শিক্ষামন্ত্রীর, ঠিক আছে? এখানে কিন্তু পরিষ্কার তিনি বলে দিয়েছেন, তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবলেট, ট্যাব বা স্মার্টফোন কেনার দশ হাজার টাকা যথাসময়ে পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার বিকাশ ভবনে এই আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
তো যেমনটা তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু টাকা পাবে, ঠিক আছে, একদম মন খারাপ করবে না। এবং দোসরা অক্টোবর ট্যাবের টাকা দেওয়া নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ এখনো পর্যন্ত আসেনি, সুতরাং তোমরা হচ্ছে একদম মন খারাপ করবে না, কিন্তু টাকা তোমরা পাবে। আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, টাকা তোমরা পাবে, শিক্ষামন্ত্রী স্বয়ং বলেছে টাকা তোমরা পাবে, এবং যদি পুজোর আগে হয়ে যায় তাহলে তো আরোই ভালো হবে। তো এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, ঠিক আছে? কোন জেলা থেকে তুমি ট্যাবের টাকা চেয়েছো সেটা অবশ্যই জানাবে। পাশাপাশি তোমার যদি চেনা পরিচিত কেউ ট্যাবের টাকা পেয়ে থাকে বা তুমি যদি ট্যাবের টাকা পেয়ে থাকো কোন জেলা থেকে, সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ট্যাবের টাকা সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।